ভিউয়ার্স, সবাইকে আসসালামু আলাইকুম। থ্রি এম সুমন চ্যানেলে যুক্ত হওয়ার জন্য সবাইকে অভিনন্দন। আজ সুন্দর একটি সুখবর নিয়ে এসেছি, দুবাইয়ের জট খুলতে চলেছে, সেই সম্পর্কে আপনাদের অবহিত করব। তার আগে বলতে চাই, যারা আমার চ্যানেলে নতুন তারা সবাই আমাকে উৎসাহিত করার জন্য সাবস্ক্রাইব এবং লাইক করবেন, যাতে আপনাদের আরও নতুন নতুন তথ্য দিয়ে সহযোগিতা করতে পারি। আর যারা করেছেন তাদেরকে আবারও অভিনন্দন জানাই। দুবাইতে জট খোলা শুরু করেছে, ধীরে ধীরে হয়তো পর্যায়ক্রমে আরও জট খুলতে থাকবে। আপনাদের কাছে আরও নতুন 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 সুখবর নিয়ে আপনাদের কাছে হয়তো আরও শীঘ্রই আসতে পারবো, সেই আশাবাদ নিয়ে আজকে শুরু করছি। দুবাইয়ের ভিজিট ভিসা ওপেন হয়েছে। যারা অনেক দিন ধরে প্রতীক্ষায় অপেক্ষা করতেছিলেন যে কবে ভিজিট করতে যাব দুবাইতে, এই সুন্দর নগরীতে, সেই সম্পর্কে আজ আপনাদের তথ্য দিব কোন ক্যাটাগরি ভিসা ওপেন হয়েছে। আমার আগের ভিডিওতে আপনাদের কিছু তথ্য দিয়েছি, ভিজিট ভিসার নামে কতগুলো ক্যাটাগরি হয়েছে, সেই ক্যাটাগরি কি কি ক্যাটাগরি ভিসা দুবাইতে আসতে পারবেন, তার মধ্যে একটি ক্যাটাগরির ভিসা এখন অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে। আশা করা যাচ্ছে নাইনটি ফাইভ পার্সেন্টই অ্যাপ্রুভ হচ্ছে, ফাইভ পার্সেন্ট কোনো পেপারসের জটিলতার কারণে হচ্ছে না। যারা স্পন্সর করতেছেন, যে স্পন্সর ক্যাটাগরির ভিজিট ভিসাগুলো ছিল সেটাই ওপেন করা হয়েছে। স্পন্সরের মধ্যে যাদের স্যালারি খুব ভালো, সাড়ে পাঁচ হাজার থেকে ছয় সাত হাজার স্যালারি আছে, তাদের জন্য এই সুখবরটা, তারা যে কোনো কাউকেই স্পন্সর করতে পারবেন। যেই স্পন্সর বাবা মা ভাই বোন বন্ধুবান্ধব আত্মীয় স্বজন যে কোনো কাউকেই স্পন্সর করতে পারবেন, যাদের এই ক্যাটাগরি, যাদের এই অ্যাভেলেবিলিটি আছে, যারা এই ক্যাটাগরিতে চাকরি করেন, এরকম স্যালারি পান, স্যালারি সার্টিফিকেট শো করতে পারবেন এবং তাদের স্যালারি স্লিপ, ব্যাংক স্টেটমেন্ট দিতে পারবেন এবং তাদের কিছু জামানতও দিতে হবে যাতে তারা এই ভিসাগুলো ওপেন করতে হয়। কিন্তু একটা শর্ত আছে, যদি তাদের রিলেটিভ যদি ব্যাক না করে তাহলে তাকে জরিমানা দিতে হবে এবং তার ভিসার জন্য সমস্যা হতে পারে। কিন্তু যারা যারা জমা দিয়েছিলেন এই ক্যাটাগরি, যাদের স্যালারি ভালো কিংবা যারা বিজনেস করেন, তাদের বিজনেস প্রোফাইল সহকারে যারা জমা দিয়েছিলেন তারা ফ্যামিলি নিয়ে আসতে পারতেছেন। তাদের অনেকেরই কাল ভিসা ওপেন হয়েছে, নাইনটি ফাইভ পার্সেন্ট ভিসা তাদেরকে দেওয়া হয়েছে, ফাইভ পার্সেন্ট কোনো জটিলতার কারণে, নামের কারণে, হয়তো কোনো স্যালারির সমস্যার কারণে, কোনো অমিলের কারণে তারা পায় নাই ফাইভ পার্সেন্ট। তাই এখন সুবর্ণ সুযোগ, আপনারা এই রমজান মাসে হয়তো আরও অনেকেই যারা যারা আসতে চাচ্ছেন, যাদের ফ্যামিলি সদস্য কেউ না কেউ দুবাইতে আছে, তাদের চেষ্টা করলে অবশ্যই পাবেন। আমাকে অনেকেই কমেন্ট করে থাকেন, প্রশ্ন করে থাকেন, ভাই আমাদের ফ্যামিলি ভিসা কবে হবে? এখন আপনাদের নিশ্চিন্তায় আপনারা ফ্যামিলি ভিসা নিয়ে দুবাইতে ভ্রমণ করতে পারেন এবং অবশ্যই ব্যাক করতে পারবেন। কিন্তু এই ভিসা দিয়ে অন্য কোনো কর্মসংস্থানে যোগ দিতে পারবেন কি না এই সম্পর্কে তথ্য এখনও গভর্নমেন্ট দেয় নাই। কারণ যারা যারা ভিসা পেয়েছেন তারা এখনও এই দেশে আসে নাই, আর আসলে তারা যদি ট্রাই করে, যদি তাদের ভিসা অ্যাপ্রুভ হয় তাহলে আপনাদের অরিজিনাল তথ্যটা আমরা দিতে পারবো, যেহেতু এটা এখনও প্র্যাকটিক্যাল না। আপনারা যারা লেবার ভিসা নিয়ে, অন্যান্য ভিসা নিয়ে যারা আসতে চাচ্ছেন তারা একটু ধৈর্য ধারণ করুন। সম্ভবত ঈদের পরেই হয়তো ইনশাআল্লাহ আরও ভিসা ওপেন হয়ে যাবে। আপনারা হয়তো ঈদের পরে যোগাযোগ করলে হয়তো আরও নতুন নতুন ক্ষেত্র ওপেন হতে পারে আমাদের বাংলাদেশিদের জন্য। সো আরও নতুন নতুন তথ্য নিয়ে আপনাদের কাছে হাজির হব, সেই আশায় আজ শেষ করছি। আল্লাহ হাফেজ।